হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক নাম্বার চৌত্রিশ। মৃত্যু সর্বহরাশ্চাহমুদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তি শ্রীর্বাক চ নারীণাং স্মৃতির্মেধা ধৃতি ক্ষমা। মৃত্যু মানে মৃত্যু, সর্বহর সমস্ত হরণকারীদের মধ্যে, চ মানে ও, অহম মানে আমি, উদ্ভব মানে উদ্ভব, চ মানে ও, ভবিষ্যতাম ভবিষ্যতের, কীর্তি মানে কীর্তি, শ্রী মানে ঐশ্বর্য অথবা সৌন্দর্য, বাক মানে বাণী, চ মানে ও, নারী নাম নারীদের মধ্যে, স্মৃতি মানে স্মৃতি, মেধা মানে মেধা, ধৃতি মানে ধৃতি, ক্ষমা মানে ক্ষমা। সমস্ত হরণ অনুবাদ। সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু। ভবিষ্যতের বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভব, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। তাৎপর্য, জন্মের পর থেকে প্রতি মুহূর্তেই মানুষের মৃত্যু হতে থাকে। এইভাবে মৃত্যু প্রতি মুহূর্তে প্রতিটি মানিকে মানুষ প্রাণীকে গ্রাস করে চলেছে, কিন্তু তার শেষ আঘাতকে মৃত্যু বলে সম্বোধন করা হয়। এই মৃত্যুই শ্রীকৃষ্ণ। ভবিষ্যতের বিকাশের জন্য প্রতিটি প্রাণীকে ছয়টি মুখ্য পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হয়। তাদের জন্ম হয়, তাদের বৃদ্ধি হয়, কিছু কালের জন্য তারা স্থায়ী হয়, তারা প্রযোজন করে, তাদের হ্রাস হয় এবং অবশেষে তাদের বিনাশ হয়। এই সমস্ত পরিবর্তনের মধ্যে প্রথমটি হচ্ছে গর্ভ থেকে সন্তানের প্রসব, এবং তা শ্রীকৃষ্ণেরই শক্তি। প্রথম এই উদ্ভবটি ভবিষ্যতের সমস্ত কার্যকলাপের উৎস। এখানে উল্লেখিত সাতটি ঐশ্বর্য কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা সবই স্ত্রীলিঙ্গবাচক বলে বিবেচনা করা হয়। কোনো ব্যক্তি যখন এই ঐশ্বর্যগুলির সব কয়টি বা অল্প কয়েকটিরও অধিকারী হন, তখন তিনি মহিমান্বিত হন। কোনো মানুষ যখন ধার্মিক ব্যক্তিরূপে প্রসিদ্ধ হন, তখন তা তাকে মহিমান্বিত করে। সংস্কৃত শ্রেষ্ঠ ভাষা, তাই তা অতি মহিমান্বিত। কোনো কিছু পাঠ করার পরে কেউ যখন তা মনে রাখতে পারে, সেই বিশেষ গুণকে বলা হয় স্মৃতি। আর বিভিন্ন বিষয়ের উপর বহু গ্রন্থ কেবল অধ্যয়ন করাই নয়, সেই সঙ্গে সেগুলিকে হৃদয়ঙ্গম করা এবং প্রয়োজনে প্রয়োগ করার সামর্থ্যকে বলা হয় মেধা, এবং এটিও একটি বিভূতি। যে সামর্থ্যের দ্বারা অস্থিরতাকে দমন করা যায় তাকে বলা হয় ধৃতি। আর কেউ যখন সম্পূর্ণ যোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও বিনয়ী ও নম্র থাকেন এবং সুখ ও দুঃখের ভারসাম্য রক্ষা করতে সক্ষম হন, তখন তাকে সেই বিভূতিকে বলা হয় ক্ষমা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।